৯ অগস্ট ২০২৪ পৈশাচিক কয়েকজনের নৃশংসতার জেরে ধর্ষিতা হয়ে পৃথিবী ছেড়েছেন কাদম্বিনী। ৯ ফেব্রুয়ারি কাদম্বিনীর জন্মদিন। এই প্রথম মেয়েকে ছাড়াই জন্মদিন কাটবে সর্বহারা বাবা মায়ের। ঘটনার পর পেরিয়েছে ৬ মাস, কিন্তু বিচার দেখা যায়নি চোখে। তাই মেয়ের জন্মদিনের আগে সর্বহারা বাবা মায়ের কাতর আবেদন, ৯ তারিখ ন্যায় বিচারের দাবিতে পথে নামার।
গত বছর ৯ আগস্ট হারিয়ে ফেলেছি আমরা। হারিয়েছি তার সমস্ত স্বপ্ন, তার সমস্ত পরিশ্রম করার সমস্ত কিছু। ৯ ফেব্রুয়ারি আমাদের মেয়ের জন্মদিন। ওই দিন আমরা সমস্ত শোক ভুলে তার বিচার না পাওয়ার ৬ মাস প্রতিবাদে রাস্তায় থাকব।
মেয়ের জন্মদিন পালিত হয়েছে স্বাস্থ্যক্ষেত্রেও, পালিত হয়েছে মেয়ের মৃত্যুস্থল আরজি করেও। কিন্তু এবার যেন সব অন্যরকম। তাই আবারও প্রতিবাদের আলো জ্বলাটা জরুরি। কাদম্বিনীকে স্মরণ করে ৯ তারিখ গর্জে উঠুক রাজ্যবাসী।
আমাদের মেয়ে এমবিবিএস পড়া শুরু করার পর থেকে তার জন্মদিন পালন হতো তার কলেজে। তারপর পাশ করার পর তার কর্মস্থল নার্সিংহোম বা মাতৃসদন বা চেম্বারে। পরে এমডি চান্স পাওয়ার পরে ২ বছর আরজিকর মেডিকেল কলেজে তার জন্মদিন পালন হতো। এই বছর প্রথম জন্মদিনে ও আমাদের কাছে আর নেই। ৯ ফেব্রুয়ারি সমস্ত সরকারি বেসরকারি মেডিকেল কলেজ, নার্সিংহোম এবং সমস্ত হেলথ ডিপার্টমেন্ট তার বিচার না পাওয়ার ৬ মাসের প্রতিবাদের আলো জ্বালাক।
সব হারিয়ে আজ তারা দিন কাটাচ্ছেন চোখের জলে। নিজেদের সবটুকু দিয়ে তারা চেষ্টা করছেন মেয়েকে ন্যায় বিচার দেওয়ার। তারা হতাশ হবেন না, তারা ভেঙে পড়বেন না, অপেক্ষা করবেন ন্যায় বিচারের, জানালেন হতভাগা বাবা মা। ফুল ভালোবাসতেন কাদম্বিনী, তাই ফুল গাছ লাগানোর আবেদন জানান তারা।
আমাদের মেয়ে ফুল গাছ খুব ভালোবাসত, তাই ৯ ফেব্রুয়ারি সবাই একটি করে ফুল গাছ লাগাবেন। আমরা ভেঙে পড়ব না, হতাশ হব না এবং শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করব মেয়ের বিচার ছিনিয়ে আনার জন্য, যতদিন না বিচার পাব। আমাদের এখন বেঁচে থাকার একটাই উদ্দেশ্য, মেয়ের ন্যায় বিচার পাওয়ার লড়াই।
কাদম্বিনীকে উৎসর্গ করে হোক বৃক্ষরোপণ, থাকুক ন্যায় বিচারের প্রার্থনা, জারি থাকুক প্রতিবাদ। আবেদন সর্বহারা হতভাগা এক মা বাবার। বিক্রান্ত রায়ের রিপোর্ট, calcutta news.